জনাব মোস্তফা ফিরোজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। জনাব মোস্তফা ফিরোজ, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন সকালে পত্রপত্রিকাগুলিতে যে ছবি আমরা দেখেছি, বিশেষ করে অনলাইনে তো দেখাই যায় যে জনমানব নাই, পুলিশ প্রহরা, আর্মি টহল দিচ্ছে। কি হয়েছে দেশে এমন কিছু যে এগুলো করতে হচ্ছে?
এটা অবাক লাগে, মানে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে গতকালকে থেকেই। আমি কালকেই ওই একটা ভিডিওতে বলছিলাম যে মানে লকডাউনের কর্মসূচি ঘোষণা করছে আওয়ামী লীগ অজ্ঞাত স্থান থেকে, কিন্তু অটো লকডাউন আগের দিনই হয়ে গেছে, 13 তারিখ আজকে হবার কথা সেই লকডাউন, কিন্তু গতকালকেতেই সেরকম একটা অটো লকডাউন। রাস্তাঘাট থেকে আস্তে আস্তে গতকাল থেকেই যানবাহন যাওয়া শুরু করছে। এবং আজকে তো নারায়ণগঞ্জের একটা ভিডিও দেখলাম এনটিভিতে, দেখলাম মনে হলো যেন কেউ একটা হরতাল ডাকছে। কারা হরতাল ডাকলো তারা প্রকাশ্যে নেই, কিন্তু অটোমেটিক হয়ে গেছে। এই সময় এটা মনে পড়ে স্বাধীনতার পরে সিরাজ শিকদারের সরবরাহ পার্টি, এটা প্রকাশ্য সংগঠন ছিল না, তারা এরকম সারা দেশে যখন নাকি ডাকতো অটোমেটিক ভাবে হয়ে যেত, অথচ তাদের পক্ষে কোনো পিকেটিং থাকতো না, তারা নিজেরাও ওই দিন কোনো মিছিল করতো না, কিন্তু অটোমেটিক হয়ে যেত। অদ্ভুত ব্যাপার। তো আজ বহু বছর পর মানে আওয়ামী লীগকে মনে হচ্ছে সরবরাহ পার্টির মতো, যে কোন জায়গা থেকে তারা ডাক দিচ্ছে অটোমেটিক ভাবে হয়ে যাচ্ছে। এবং ওই যেটা হয়তো সন্ধ্যার সময় গুরুত্বপূর্ণ পয়েন্টে ককটেল বা বোমা ফুটতো, এখনো ঠিক তাই। মানে আপনি স্বাধীনতার পরের ওই সরবরাহ পার্টির ডাক দিত, ককটেল ফুটতো এবং পরের দিন দিয়ে চিত্র, বাংলাদেশের আজকের চিত্র সেই 72 সালের দিকে চলে গেছে, এত বছর পিছনে ওইরকম একটা পরিস্থিতি। এটা কারণ কি, যখন নাকি জনগণের সঙ্গে সরকার এবং ক্ষমতাসীনদের সঙ্গে জনগণ থাকে না, তখন এরকম পরিস্থিতি তৈরি হয়। তো আজকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে বোঝা গেল যে সরকারের আসলে কোনো ভিত্তি নেই, কোনো জনসমর্থন নেই। অন্যদিকে আওয়ামী লীগের প্রতি আছে সেটা বলা যাবে না, কিন্তু এই পরিস্থিতিটাকে তারা আবার একেবারে যে মানে ভয়ঙ্কর ভাবে বিরোধিতা করছে, এটা বিশাল একটা, এটার প্রতিরোধ করতে হবে, ওইরকম ভাবে রাস্তায় কেউ কিন্তু নামছে না। আগে কিন্তু বলা লাগতে নাই, মানুষ নিজে থেকে নেমে গেছে, কি করতে হবে জনগণ জানে। এখন কিন্তু জনগণকে আর ঠেলা দিয়েও রাস্তায় নামানো যাচ্ছে না, যার ফলে আপনি রাস্তায় পুলিশ দেখতেছেন, মিলিটারি দেখতেছেন, বিজিবি দেখতেছেন। তাই এদের তো সংখ্যা তো অগণিত না, তারা একটা নির্দিষ্ট একটা বাহিনী, তারা একটা মানে প্রোটোকল টাইপের একটা ডিউটি করে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। তো সেরকম জায়গায় জায়গায় আছে, সরকারি স্থাপনাগুলো হয়তো রক্ষা পাচ্ছে।
কিন্তু তারপরেও দেখলাম যে অনেক জায়গায় সেই রক্ষাটাও হচ্ছে না। তো এখন অবস্থাটা হলো এই যে আজকে দেখেন রায় হবে না, রায় ঘোষণা হবে না, আজকে ঠিক হবে কোন দিন রায় হবে। আজকে কিন্তু শেখ হাসিনার ফাঁসির দিন না, কিন্তু আজকে শুধু রায়ের দিন নির্ধারিত হবে। তাতেই যদি এই অবস্থা হয়, যেদিন রায়ের দিন নির্ধারিত হবে সেদিন কি হবে আমি সেটাই তো বুঝতেছি। কারণ দিন যত যাচ্ছে সরকারের পায়ের তলা থেকে কিন্তু মাটি সরে যাচ্ছে, এটা সত্য। মানুষ বিভ্রান্ত, এই যে, এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য এই রাজনৈতিক দলগুলো দায়ী।
হুম।
এই যে ঐক্যমত্য কমিশনে আমি নিজেও সত্যি কথা বলতে কি মাসুদ কামাল, আমার জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আমি নিজেও ধরতে পারি না কেন গণভোট। আমি ধরেন আমি অভ্যস্ত কোনটা, তিন দলীয় জোটের রূপরেখা অভ্যস্ত, সবাই স্বাক্ষর করছিল, কিন্তু পরবর্তীতে ওই রূপরেখা অনুযায়ী রাজনৈতিক দলগুলোর অনুসরণ করে যে জনগণের যে সংসদ কায়েম করা, অধিকার কায়েম করা, সেগুলো হয়নি, সংসদ অকার্য করেছে। তার মানে তিন জোটের রূপরেখা অনুযায়ী একটা যে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক টোটাল একটা সিস্টেমে আসার কথা, সেটা আসে নাই। তখন আসলো বিএনপি, বিএনপি এসে ওই সেই প্রেসিডেন্সিয়াল ফর্মের আবরণে তার একটা গণতান্ত্রিক একটা ফ্যাসিজম চালু করলো। তো এখন যেটা জুলাই সনদ স্বাক্ষর হলো, একটা হাত ছেড়ে বাঁচা গেল, সব দল যখন ঐক্যমত্য হলো, তারপরেরটা একটা ভালো নির্বাচন হবে, নির্বাচনের পরে হবে সেই সনদের যেই অঙ্গীকারগুলো সেগুলি বাস্তবায়ন হবে। আমি এটা সিম্পলি এইটা বুঝি।
জি।
আমি তো এর মাঝখানে এই অধ্যাদেশ জারি, গণভোট, গণভোটের 5টা পয়েন্টের বেশি নাকি থাকবে, 4টা পয়েন্টেরও বেশি পয়েন্টে থাকবে, এইটাও তো আমি বুঝতেছি না। আবার গণভোট সংবিধানেই নাই, এটা বিলুপ্তিই হয়ে গেছে। তা আবার গণভোট ফিরে আনা, গণভোট ফিরে আনার পরে 5টা 6টা পয়েন্টের উপরে গণভোট হবে, আপনি এটাতে হ্যাঁ বলবেন নাকি না বলবেন? ভাই, এই এত জটিলতা করার জন্য কি 15 বছরের রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম করলো? 15 বছরে তো একটাই কথা শুনলাম, এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে। আর একটা শুনছি যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে যাব না। তখন তো গণভোটের যে 5টা 7টা পয়েন্ট, 84টা পয়েন্টে একমত, এই পয়েন্টগুলি তো কখনো আনা হয়নি।
রাইট।
তার মানে জানে যে এই পয়েন্টগুলি যদি আনা হয় জনগণ মানে বাড়ি মারা শুরু করবে যে আমাদের সাথে ইয়ার্কি মারিস নাকি, ফাজলামি করতে আসছিস, নানান রকম ভেজাল দিয়ে মানে দাবি নিয়ে আসছিস শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করার জন্য। একটা পয়েন্ট, পয়েন্টটা ওইটা থেকে সরে গেল কেন, আমি এটা বুঝলাম না। আপনি দেখেন কোন রাজনৈতিক দল গত এক বছরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কেন আনতেছে না শেখ হাসিনা বিদায়ের পরও? কেউ দাবি করছে না, বিএনপি না জামাত, আমি কারোর মুখে শুনি না। অথচ এইটার জন্য 15 বছর যেটার জন্য আন্দোলন করলো সেটা থেকে সরে যে এমন এমন সব দাবি, যে দাবিগুলি আপনিও শোনেননি আমিও শুনিনি। ধরেন পিআর সিস্টেম, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, এইগুলি তো আমরা আমেরিকার পার্লামেন্ট, অন্য দেশের পার্লামেন্টের কথা জানি, আমাদের দেশের পার্লামেন্টের কথা রাজনীতিকরা কখনো বলেনি। এটাই নাকি আবার মানে 5ই আগস্ট নাকি হয়েছে পরিবর্তন হয়েছে নাকি এটার দাবিতে, 5ই আগস্টের পরিবর্তন নাকি হয়েছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতা দুইবারের বেশি রাখা যাবে না, এটার জন্য। আরো কি কি সব আজগুবি জিনিস এগুলি কখনো শুনিনি। এখন এই ছেলেপেলেরা বলতেছে যে এটাই নাকি মানুষ, তো মানুষজনের কাছে একটা আমার ইচ্ছা হয় যে পাবলিকের কাছে বলি যে আচ্ছা 84টি পয়েন্টের মধ্যে অতটা দরকার নাই, 10টা পয়েন্ট বলেন তো, যে পয়েন্টের জন্য আপনারা গত 15 বছর শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছেন, পারবে কেউ বলেন? আমি চ্যালেঞ্জ দিলাম, যদি পারে 10টা পয়েন্ট বলতে আমি আজকে থেকে ভিডিও করা বন্ধ করে দেবো।
না, আপনি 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 আমি বলি, আপনি না না, আপনি কাকে জিজ্ঞাসা করবেন? সাধারণ মানুষকে?
পাবলিক কিন্তু 15 বছর ধরে এটা আন্দোলন করছে, করে শেখ হাসিনার পতন ঘটাইছে।
আচ্ছা, ওকে, আপনি আপনি সাধারণ মানুষ মানে রিক্সাওয়ালা অথবা একজন শ্রমিক, তাকে জিজ্ঞাসা করবেন 10টা পয়েন্ট বলেন। আপনি অনেক মানে এই ব্যাপারে আপনি অনেক সচেতন ব্যক্তি। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, আপনি 10টা পয়েন্ট বলতে পারবেন? আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি 10টা পয়েন্ট বলতে পারবো?
এই আমি আপনিকে আচ্ছা বলেন, আপনি
আমি আপনি আমি আপনি সারাদিন এগুলো নিয়ে আলোচনা করি, আমি 10টা পয়েন্ট বলতে পারি না, আপনি বলতে পারেন না। তো পাবলিক আপনি কেনই কষ্ট দিবেন ভাই?
ভাই 10টা তো দূরের কথা, 5টা পয়েন্টও বলতে পারবে না, 5টা পয়েন্টও বলতে পারবে না। আগে ধরেন মানুষ দেখেন, মানুষ সিম্পল কথা যে ভাই ভোটটা দিতে পারি না, আপনিও ভোট দিতে পারেন না, আমিও ভোট দিতে আগ্রহী হই না, কারণ কাকে ভোট দেবো, যাকে ভোট দেবো সেই তো আওয়ামী লীগ, তাহলে ভোটটা দরকার। তো ওই ভোটটা কোথায় গেল? ওই ভোটের দাবির থেকে বিএনপি সরে গেল কেন, জামাত সরে গেল কেন? আমি এটা বুঝি না ভাই।
না, বিএনপি এখন চায়।
এখন সে আধ্যাত্মিক মানে কোথা থেকে আমেরিকার সংবিধান নিয়ে আসা হয়েছে, ইউরোপের সংবিধান নিয়ে আসা হয়েছে, ওটার থেকে কি কি জিনিসগুলো, আরে ভাই আপনি শুরুই করলেন না। আপনি ধরেন এখন ধরেন জিবুতি বা কঙ্গোর একটা দায়িত্ব পেলেন, পেয়ে কি আপনি কি বা এই 84টা এই সংবিধান নিয়ে যে হাজির হবেন, নাকি ওখানে আস্তে আস্তে মানে তাদের অ আ ক খ শেখানো শুরু করবেন, নাকি প্রথমে অক্সফোর্ডের ডিকশনারি দিয়ে ইংরেজি শেখানো শুরু করবেন, কোনটা? আপনি গণতন্ত্রই নাই আপনার, আপনি গ দিয়ে শুরু করেন রে ভাই, তারপরে ত ম ওইগুলিতে যান। আপনি বারবার গণতন্ত্রের দিকে আসে, সেখান থেকে চলে যান আবার 100 হাত ধরে। আজকে ওই যে বললাম না 72-এ চলে গেছে কিন্তু আমরা সর্বহারা পার্টি, এখন আওয়ামী লীগ হয়েছে সর্বহারা পার্টি। আপনি বারবার চলে যাচ্ছেন 50 বছরের পিছনে, আর আপনি নিয়ে আসছেন এখানে আমেরিকার সংবিধান, যুক্তরাজ্যের সংবিধান, সুইডেনের সংবিধান, ইউরোপের পার্লামেন্ট কিভাবে চলে সেই পার্লামেন্টের সিস্টেম এখানে কার্যকর করতেছে। কে করবে কার্যকর? বিএনপি। বিএনপি করবে।
জামাত করবে? তো জামাতের তো ইয়েতে আছে হলো শরিয়া আইন, এখনো ওদের কি সংবিধান, ওদের গঠনতন্ত্র চেঞ্জ করছে? ওরা তো করবে ক্ষমতা হলে শরিয়া আইন চালু করবে। আর বিএনপি কি বোঝে এগুলি? বিএনপির মধ্যে ওই পড়াশোনা জানা কয়জন আছে বা তারা চায়? আপনি ভাই আজব জিনিসগুলি নিয়ে এসে আপনি ইয়ে করতেছেন। আপনি ভাই আপনার দরকার হলো এখন হলো 500 টাকা, আপনারা দিয়ে দিল 5 কোটি টাকা। আপনি 5 কোটি টাকা নিয়ে তো চোখ অন্ধকার দেখবেন। আপনি 500 টাকা দিয়ে আপনি তাড়াতাড়ি যাবেন একটা ওই যে কি বলে হাজির বিরিয়ানি খাইতে, অথবা স্টারে যে পেট ভরে নিয়ে খাবেন। কিন্তু 5 কোটি টাকা নিয়ে কিন্তু আপনি কিন্তু অনাহারে থেকে আপনি হতভম্ব মেরে যাবেন, অথবা স্ট্রোক করতে পারেন। তো শোনা যায় যে কর্নেল আকবর কি হঠাৎ করে নাকি কয়েক বস্তা কোন এক চুক্তিতে কয়েক বস্তা টাকা রেখে নাকি উনি স্ট্রোক করছে জায়গায়। তা আপনি এই জাতিকে নিয়ে তামাশা করতেছেন, খেলাধুলা করতেছেন। আপনি এই হুট করে আপনি ধরেন আমাদের তো ভালো লাগে, যেমন ধরেন আমি অধিকাংশ সময় বিদেশি থাকি, তো বিদেশ থেকে আমার যখনই আমি হাঁটি রাস্তাঘাটে, আহা এরকম একটা যদি রাস্তা হইতো, এরকম যদি একটা বিল্ডিং হইতো, এত সুন্দর মার্কেট, এক মাথা থেকে ঢুকলে আরেক মাথা শেষ করা যায় না, কি ভালো লাগে। এরকম যদি আমাদের দেশে থাকতো, আমাদের ওই বসুন্ধরা ওই এক চক্কর দিলেই তো শেষ। এগুলো আফসোস লাগে সত্য, কিন্তু আপনি কি হুট করে ওইটা আপনি এখানে ইমপ্লিমেন্ট করতে পারবেন? আমি যে সে বলি যে এখানে এই ট্রাফিক ব্যবস্থা কেন, এখানে এই বসুন্ধরা কিসের মার্কেট, এরকম বড় মার্কেট নাই, চাইলেই তো হবে না ভাই। আপনি তো শুরুই করতে পারেননি আপনি 50 বছরে। মালয়েশিয়া দেখেন আপনি, আমি মনে আছে এখনো 8-10 বছর আগে যখন গেছিলাম, তখন ওখানে একজন বোরহান ভাই নামে একজন প্রবীণ লোক, সে বলল যে আমি 1972 সালে মালয়েশিয়া যখন আসি তখন কুয়ালালামপুর নামতাম মনে তো ঢাকা, ঢাকার থেকে যখন এই কুয়ালালামপুর থেকে যখন নাকি ঢাকা নামতাম ওটাও ঢাকা মনে হতো, ওই ঢাকাটা ঢাকা মনে হতো, কুয়ালালামপুরটাও তার কাছে ঢাকা মনে হতো। মানে বলতো যে একই রকমের সেম মশা মাছি, ওই রকম রাস্তাঘাট, ট্রাফিক জ্যাম সবকিছু। কিন্তু চোখের সামনে ভাই দেখলাম 12 বছরের মধ্যে চেঞ্জ, এটা ওরা করতে পারছে, আমরা করতে পারছি, করতে পারিনি। আপনি হুট করে এসে আপনি করতে পারবেন? মানে শুধু অবকাঠামো না, সব দিক দিয়েই আপনি এই যে আপনি রাষ্ট্র মেরামত মানে কাঠামো পরিবর্তন, এগুলি তো আপনি পারবেন না। এই জন্য বললাম তো আপনি 84টি পয়েন্টটা আপনি যে সোনারগাঁও হোটেলের খাবার নিয়ে এসে আপনি ওখানে ওই ফরেন সার্ভিস একাডেমিতে বসে বসে আপনি গবেষণা করে করে একমত হলেন, আর সবগুলি রাজনৈতিক দলের সব নেতাগুলি মানে তারা হাজিরা দেওয়ার জন্য আসামি, ওখানে একটা গণ আদালত বসছে, রাজনৈতিক দলগুলো যায় আলাপ আলোচনা করে 84টা পয়েন্টে নাকি একমত হয়েছে, তার মধ্যে থেকে বোধহয় 48টা পয়েন্ট বোধহয় সর্বসম্মত, আর বাকিগুলিতে নোট অফ ডিসেন্ট আছে। এই যে বসে বসে আপনি 8 মাস ধরে রাষ্ট্রের মানে পয়সা খরচ করলেন, খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়া করে যেটা প্রডিউস করলেন এটা ইমপ্লিমেন্ট করা, ওইটা দিয়ে শুরু করা, এটা কি সম্ভব? এটা সম্ভব তো না। যা সম্ভব না আপনি অসম্ভব জিনিস নিয়ে লড়াই করতেছেন। আপনি 5টা পয়েন্ট 6টা পয়েন্ট দেবেন গণভোটে, জনগণ ওইগুলি পড়বে নাকি সাধারণ নির্বাচনে ভোট দেবে? আপনি বাদ দেন, আপনি নভেম্বর মাসে যদি করেন, আপনি 5টা 6টা পয়েন্ট, ওই পয়েন্টগুলি প্রত্যেকটা পড়বে, তারপর সিদ্ধান্ত নেবে আচ্ছা আমি এই পয়েন্টের পক্ষে দেবো কি দেবো না, ওই পয়েন্টের পক্ষে দেবো কি দেবো না।
খুব একটা। আচ্ছা, এর মধ্যে
তাহলে 6টা পয়েন্টের মধ্যে আপনি যদি থাকে অর্ধেক দিল হ্যাঁ, অর্ধেক দিল না, তারপরে ওইটা মেলান মানে যোগাযোগ মানে যোগফল করে ওইটা আপনি এই কোটি, কয় কোটি ভোটার, 1-1.5 কোটি ভোটার, ওইটা আপনি ফলাফল প্রকাশ করবেন এই পয়েন্টে এতজন হ্যাঁ বলছে, ওই পয়েন্টে এতজন না বলছে, এই পয়েন্টে এটা ঠিক কি করতেছেন আপনি?
12 কোটি ভোটার,
এটা হচ্ছেটা কি?
মানে একটা পুরো একটা তোগলকি কাণ্ড।
আমি তো বুঝি না।
আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে আপনি বললেন যে গণভোট হবে, এখন কিন্তু মূল ক্যাচাল কিন্তু পাচ্ছে যে গণভোট কবে হবে, এটা কি নভেম্বর মাসে হবে নাকি এটা ইলেকশনের দিন হবে, এ হলো আরেক ক্যাচাল। এর মধ্যে আবার দেখলাম যে আজকে এটা নিয়ে অনেকই হয়েছে, আপনার পলিটিক্যাল পার্টিগুলিকে গভর্নমেন্ট একটা আলটিমেটাম দিয়েছিল 7 দিনের মধ্যে সমাধান করার জন্য। পলিটিক্যাল পার্টিগুলো এগুলো পাত্তাও দেয় নাই, পলিটিক্যাল পার্টিগুলো একসঙ্গে বসেও নেই পর্যন্ত তাদের আহ্বানে। আজকে শুনলাম যে প্রধান উপদেষ্টা নাকি ভাষণ দেবে, আমরা যখন রেকর্ড করছি এর কিছুক্ষণের মধ্যে হয়তো ভাষণ দেবে, কিন্তু বলছে ভাষণ দুপুরের দিকে। এখন আমি প্রথম দেখলাম,
এটা আপনার দর্শকদেরকে জানায় রাখি যে 17ই নভেম্বর রায় হবে, এখন ব্রেকিং নিউজ আর কি। দেখবো। হ্যাঁ
আচ্ছা এটা ভালো কথা, 17 নভেম্বর রায় হোক, দেখি 17 নভেম্বর আবার কি হয় এটা দেখবো আমরা।
হ্যাঁ, 17ই নভেম্বর বলো।
ওই দিন আবার আরেক কি ঘটনা ঘটে আল্লাহ জানে। যাই হোক, এখন আমার কথা হলো কি যে প্রধান উপদেষ্টা যে বললেন যে উনি আজকে একটা ভাষণ দিবেন, এবং সেটা হলো কালকে আজকে শুনলাম আজকে দুপুরে ভাষণ দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দুপুরটা কখন? আমি বিশ্বাস করেন আমি সকাল থেকে ট্রাই করতেছি, কিন্তু দুপুরটা কখন? দুপুরের টাইমটা জানলে হয়তো আপনার সঙ্গে আলাপ করতাম, কিন্তু দুপুর তো টাইমই জানি না। আপনি কখনো দেখেছেন যে সরকার প্রধান এরকম ভাষণ দেয় কিন্তু কোনো টাইম নির্ধারণ করা হয় না?
না এটা তো সন্ধ্যা 6টায়, সন্ধ্যা 7টায় বলা হয় অথবা রাত 8টায় বলা হয়, এরকম বলা হয়। কিন্তু এটা দুপুরটা কেন? এই দুপুরের মধ্যে তো আবার ভাগ আছে। এই দুপুরের মধ্যে একটা অংশকে বলা হয় বেলা। যেমন 12টার সময় বেলা 12টাও বলতে পারেন আপনি, দুপুর 12টাও বলতে পারেন। আচ্ছা, তারপরে আবার একটা দুপুর, একটা কেউ বলেন। আবার যখন কি 2টা পার হবেন তখন আবার কিন্তু ওই যে কি বলা হয়, এটা বিকালও বলা হয়, অপরাহ্ন বলা হয়, বেলাও বলা হয়। মানে 12টা থেকে শুরু করে 3টার মধ্যে যদি আপনি থাকেন তাহলে এটা দুপুর হিসেবে চিহ্নিত হয়। তা আপনি এটাও বলতে পারতেছেন না যে আগের দিন বলতে পারতেছেন না যে দুপুর 2টার সময় দেবে। আর দুপুর 2টার সময় কেন দেবে? দেশে কি একটা এমার্জেন্সি?
জরুরি অবস্থা জারি হয়েছে আজকে কি মানে গণছুটি, মানে আওয়ামী লীগের লকডাউন অনুযায়ী কি সবাই বাসায় বসে আছে? ওটাকে ধরে নিয়ে আপনি দুপুরবেলা দেবেন যাতে সমস্ত জনগণ বাসায় বসে বসে টেলিভিশন খুলে আপনার ভাষণ শুনতে পারে। তো অস্বাভাবিক পরিস্থিতিটা তো শুধু আওয়ামী লীগ না, আমার মনে হয় এটা তৈরি করার জন্য সরকারের প্রশাসন যন্ত্র মনে হয় খুব ব্যস্ত হয়ে গেছে। নতুবা দেখেন আজকে 13 তারিখ, আপনার 17 তারিখ, তার মানে আপনি এই যে অচল অবস্থাটা, একটা আনরেস্ট অবস্থাটাকে আপনি কিন্তু মানে অব্যাহত রাখলেন 17 তারিখ পর্যন্ত। তার মানে কালকে পরশু তরশু আরো 7 দিন এই ধরনের একটা পরিস্থিতি চলবে। এই পরিস্থিতিটা চালু রেখে মহল বিশেষ কি কোনো স্বার্থ হাসিল করতে চায় কিনা আমার কাছে সন্দেহ হয়, আমার কাছে সন্দেহ হয়। আপনার মানে কি রায়টাই লেখা হয়নি? আপনার এটার জন্য এত সময় নেওয়ার কি আছে? আজকে কেন ঘোষণা হলো না আমি এটা বুঝি না, কালকে কেন হলো না? আপনি এরকম ভাবে গ্যাপে গ্যাপে রাখতেছেন, আবার খুব লম্বা গ্যাপও দিচ্ছেন না, এর কারণটা কি? দেখেন একটা যখন নাকি মানে একটা যখন অস্বচ্ছতা হয়, যখন নাকি আপনি অনেক কিছু জানেন না, এই যে যেমন ধরেন আমি জানি না যে গণভোটটা আচ্ছা নির্বাচনের দিন যদি হয় তাহলে ওই 6টা পয়েন্ট পড়বে নাকি ওই প্রার্থীকে ভোট দেবে, আগে যদি হয় তাহলে আগে হলেও ওই একই অবস্থা, এই 6টা পয়েন্ট বা 5টা পয়েন্ট পড়ে প্রতিটা পয়েন্টের পক্ষে বিপক্ষে ভোট দিতে দিতে একজনের যদি ধরেন 5 মিনিট লাগে তাহলে কত, মানে তাহলে কি 2 দিন ধরে ভোট চলতে থাকবে? মানে খুবই এলোমেলো, মানে জিনিসগুলি কোনো পরিষ্কার কোনো চিত্র নেই, কোনো ধারণা নেই। যেমন আজকে ধারণা নেই দুপুর মানে কখন, 1টা, 2টা, 3টা, 12টা না কয়টা, সেটা কিন্তু আমরা জানি না। আমরা এখন 12:15টার সময় কথা বলছি। তো এইরকম একটা মানে এর মধ্যে ধোঁয়াশার মধ্যে আমরা আছি কেন? এটা কি পরিকল্পিত? এ কি সরকারের কি খুব এক্সপার্টিস মানে দক্ষতা প্রমাণ হচ্ছে, নাকি একটা এক ধরনের মানে এলোমেলো অবস্থা, যে সিদ্ধান্তহীন অবস্থা? কোনটা কি বলবেন আপনি? এর কোনো ব্যাখ্যা আছে?
মানে মোটামুটি মোটামুটি আসলে এটা একটা জগা খিচুড়ি সরকার হচ্ছে আর কি, এবং তাদের কর্মপদ্ধতি সাধারণ মানুষকে দিনের পর দিন হতাশ করছে।
কোনো ব্যাখ্যা নেই।
কিন্তু তাদের কিন্তু লক্ষ্য করছেন এই যে তারা পারছে না, তারপরে তাদের কিন্তু আবার দীর্ঘ সময় থাকারও একটা আকাঙ্ক্ষা তাদের মধ্যে কাজ করছে, তাই না? আবার আরেকটা কথা, আমি আরেকটা কথা প্রশ্ন করে শেষ করি, ওটা দিলে আপনি যেটা বলতে চান আমার মনে হয় চলে আসবে।
আকাঙ্ক্ষা যদি নাই থাকে, জি বলেন।
এটা হলো এই যে সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এই ভদ্রলোক এখনো উপদেষ্টা আছেন, উনি আবার জানাচ্ছেন উনি নির্বাচন করবেন, স্বতন্ত্র করেন যেভাবে করবেন, ধানমন্ডি আসন থেকে করবেন, আপনার আসন থেকে করবেন, আপনি তাকে ভোট দিতে হবে আপনাকে, উনি এই আসন থেকে নির্বাচন করবেন। এই যে একজন উপদেষ্টা নির্বাচন করবেন বলে ঘোষণা দিচ্ছেন, এর মাধ্যমে কি এই সরকারের যে নিরপেক্ষ অবস্থান, এটা কি আপনার মনে হয় ক্ষুণ্ণ হচ্ছে না?
এই সরকার সম্পর্কে আসলে আলোচনা করাটাই একটা মানে আপনি এইটাও একটা গবেষণার বিষয়। পৃথিবীতে এরকম সরকার হয়নি। হ্যাঁ, মানে ধরেন মানে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা ঘোষণা দিল সে ভাবছে যে দেখি কতদিন আরো ক্যাবিনেটে থাকা যায়, হ্যাঁ সরকার সিদ্ধান্ত জানবো, আমি নিজে বুঝবো তারপরে। এবং কয়েকদিন আগে বললো ভারতের সাথে 10টা চুক্তি বাতিল হয়েছে।
হুম।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছে আমি তো জানি না। অদ্ভুত অদ্ভুত ব্যাপার। তারপরে আরেকজন উপদেষ্টা বলতেছে যে তফসিল ঘোষণার পর থেকে এটা হবে, কি বলে শুধু সবার মানে বৈঠক করার ইয়ে কোনো নিয়মিত কার্যক্রম করবে, তার সীমিত কার্যক্রম করবে। সরকার বলতেছে না, এই সরকার নিয়মিতভাবে যেভাবে এখন কাজ করতেছে এভাবেই করে যাবে। তারপরেও কিন্তু এইসব কথা বলেও কিন্তু তারা স্ব স্ব পদে আছে। অন্য অন্য উপদেষ্টাদের সাথে কোনো কোনো উপদেষ্টার কোনো মিল নেই। এই উপদেষ্টা বলছে এটা না বললেও চলতো, এটা কেন বললো? ওর বলতেছে যে কি বলে সেফ এক্সিট, বলে কোথায় যাবো আমরা এই বুড়ো বয়সে? তো একটা তালগোল পাকানো অবস্থা এবং কোনো কন্ট্রোল নাই। আপনি চিন্তা করেন যে হাসিনার মনে করেন প্রাইম মিনিস্টার, তার এইরকম একজন মন্ত্রী বা প্রতিমন্ত্রী এরকম একটা কথা বললো, সে বলে মানে তার তো মানে কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, মানে সে জানে যে কি অ্যাকশন হইতে পারে। এখন কোন ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেউ কোনো পুষলে এইভাবে মানে ক্যাবিনেটের একটা যে থিম, তার নিরপেক্ষতা, তার একটা ভাবমূর্তি, ওই অনুযায়ী তো সে অ্যাক্ট করবে। কিন্তু কেউ পাত্তা দিচ্ছে? কেউ কোনো পাত্তা দিচ্ছে না। মানে একটা জুনিয়র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো কনিষ্ঠ, কোথায় আপনার তার বয়স চিন্তা করেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ম অনুযায়ী তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাদা বলে ডাকার কথা, তাই না? বাবা ওনার দাদা। তাহলে এইরকম একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তারও কন্ট্রোল নাই, ধমক দিতে পারে না, এই তুমি এটা কোথা থেকে কি বললা, কাগজ নিয়ে আসো তাড়াতাড়ি, অথবা কাগজ পাঠাচ্ছি তোমাকে, বরখাস্ত করতেছি, বা তুমি রিজাইন করো যদি না করো। এইটা বলার মতন অবস্থানে নাই। আপনি চিন্তা করেন যে আপনি হয়তো কোনো না কোনো প্রতিষ্ঠানের একটা দায়িত্ব ছিলেন, আমিও ছিলাম, তাই না? তো এইভাবে যদি রাষ্ট্র চলে, প্রতিষ্ঠানই চলে না, সেখানে রাষ্ট্র চালাচ্ছে একটা ফ্রি স্টাইল, যার যার মতন করে। এখন ওই যে নিয়োগ দিছে, ওনারা ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, সুতরাং ছাত্রদেরকে আমি বহিষ্কার করি কেমনে, তাদেরকে বলি কেমনে যে তোমরা চলে যাও, তারাই না আমাকে বরং আমার কন্ট্রাক্ট ক্যান্সেল করে দিতে পারে। এরকম একটা ভাবের মধ্যে চলতেছে। তার জন্য একটা জগা খিচুড়ি অবস্থা, বেলা দুপুর নাকি অপরাহ্ন কখন ভাষণ দেবে আমরা এখন পর্যন্ত 12:30 বাজে, 12:15 বাজে, এখনো পর্যন্ত জানি না যে দুপুর কখন, কিন্তু আমরা কিন্তু দুপুরের মধ্যে ঢুকে পড়ছি। কিন্তু
না, আজকে তো একটা ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডে দুপুর সময় তার আগে অফিসের কাজ কাম বাদ দিয়ে রেখে এই ভাষণ শুনবে।
ওয়ার্কিং ডে না তো, মানে ওরা তো লকডাউন মেনে নিছে, তো লকডাউন মেনে নিয়ে তারা জানে যে সব লোকজন বাসার মধ্যে আছে, সুতরাং এই ছুটির দিনে আমি একটা ভাষণ দেবো, সন্ধ্যার সময় যদি আবার বেড়াতে চলে যায়, দুপুরবেলা সবাই থাকবে বাসায়, খানা খাবে আর হলো আমার ভাষণ দেখবে।
ঠিক আছে মোস্তফা ফরিদ ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা অনেক কথা বললাম, প্রিয় দর্শক আপনারাও শুনলেন, অনেক হাস্যরসের মাধ্যমে অনেক কথা হলো, কিন্তু সবগুলো বিষয়ের অন্তর্নিহিত কারণটা কিন্তু সিরিয়াস ঘটনা। আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এ নিয়ে মনে হয় আমাদের চিন্তা ভাবনার সময় চলে এসেছে। এখন এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।